আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, জামাতে_নামাজ পড়া শুধু একটি সুন্নত নয়, বরং এটি ইসলামের এক গুরুত্বপূর্ণ নির্দেশ। হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ইচ্ছা করি কেউ আজান দিয়ে দেয়, আর আমি এমন মানুষ নিযুক্ত করি যে লোকদের নিয়ে নামাজ পড়ায়, আর আমি নিজে যাই, যেসব লোক জামাতে আসেনি তাদের ঘর পুড়িয়ে দিই। বুখারী ও মুসলিম। জামাতে_নামাজ না পড়া মানে ইসলামী সমাজ ব্যবস্থার ঐক্য ও ভ্রাতৃত্বকে দুর্বল করা। একাকী নামাজ পড়লে এক গুণ আর জামাতে পড়লে ২৭ গুণ সওয়াব। আপনি কোনটা বেছে নেবেন? আজ যদি আমরা অলসতা বা দুনিয়ার ব্যস্ততায় জামাত ছাড়ি, কাল কেয়ামতের ময়দানে আমরা কি জবাব দেব? আসুন জামাতের গুরুত্ব বুঝি আর মসজিদের কাতারে দাঁড়িয়ে আল্লাহর নিকট আমাদের দায়িত্ব পালন করি। জামাতে_নামাজের_গুরুত্ব বোঝালে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে হিদায়েত দিন। ইসলামিক বার্তার জন্য সাবস্ক্রাইব করুন।